দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। বন্ধুরা, ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের শপের নাম হচ্ছে সাব্বির বাণিজ্যালয়, আর ফোন নম্বর হচ্ছে উপরে দেওয়া আছে ওইটা না, ওই দুইটা।
জি, সাব্বির বাণিজ্যালয়। হ্যাঁ, উপরেরটা।
আচ্ছা, তো আজকের বাজারে কি অবস্থা ভাইয়া দাম?
আজকের বাজার ভাই আপনার উপরে বত্রিশ তেত্রিশ টাকা কেজি।
উপরে বত্রিশ তেত্রিশ টাকা আজকে দাম দেখতেছি একটু একটু করে বাড়তেছে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, কালকের সাথে আজকে একটু বেশি।
একটু একটু বাড়তেছে।
হ্যাঁ ভাই,
আগে ছিল আপনার সাতাশ টাকা এরকমের,
সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা। গতকালকে ছিল আপনার একত্রিশ বত্রিশ, আজকে বত্রিশ তেত্রিশ।
আজকে বত্রিশ তেত্রিশ। এইগুলা কোথায়? এইগুলা ভাইয়া কুষ্টিয়ার পেঁয়াজ।
এটা কুষ্টিয়া ভাই,
আপনার ঘরে কুষ্টিয়ার পেঁয়াজ সবসময় থাকে?
সবসময় থাকে। হ্যাঁ,
সবসময় থাকেই। কুষ্টিয়ার পেঁয়াজ কত করে আজকে?
কুষ্টিয়ার পেঁয়াজ তেত্রিশ টাকা বিক্রি করলাম।
তেত্রিশ টাকা।
জি হ্যাঁ, ওটাও কুষ্টিয়া, ওই একই দাম ভাই, এটা কুষ্টিয়ার পেঁয়াজ।
আর এখানে দেখতেছি এইগুলা, এইটা কত করে? এইটা কুষ্টিয়ার পেঁয়াজ একই দাম। আর ফরিদপুরের পেঁয়াজ কত?
ফরিদপুর, এই সামনেরটা ফরিদপুরের।
এইটা হচ্ছে ফরিদপুরেরটা,
হ্যাঁ ভাই, এটা তিরিশ টাকা, একত্রিশ টাকা।
এইটা তিরিশ টাকা একত্রিশ টাকা করে এইটা। আচ্ছা, এটার মানও ভালো। পাবনার পেঁয়াজের কোয়ালিটি কেমন হয়েছে এইবার?
এবার হ্যাঁ ভালো হয়েছে পেঁয়াজ, এবার পেঁয়াজ সব জায়গার পেঁয়াজই ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে না? ভালো হয়েছে সব জায়গার। এই যে দাম কম তিরিশ টাকা একত্রিশ টাকা, দাম কিন্তু একবারে বেশি না।
হ্যাঁ,
কৃষকরা, ব্যাপারীদের তাদের মন্তব্য কি তাদের?
কৃষকদের এবার তো লোকসানের মধ্যে আছে, এবার পেঁয়াজ অনেকটাই লোকসান হয়ে গেছে।
হুম হুম লস হইতেছে না?
দেখা যাক আগামীতে কি হয়। হ্যাঁ হ্যাঁ, অনেক লোকসান।
লস হইতেছে।
এর আপনার পেঁয়াজ মিনিমাম পঞ্চাশ টাকা বেশি বিক্রি করলে হয়তো পুঁজিটা ফেরত পাইতো, কিন্তু মানে এখন তিরিশ টাকা বিক্রি করতে, তিরিশ টাকা বিক্রি করলে তো কৃষক পাইতেছে না, কৃষক পাইতেছে আপনার পঁচিশ টাকা।
হুম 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 এই অবস্থা না? হুম হুম পঁচিশ টাকা এরকম পাইতেছে।
জি
আচ্ছা, তো এখন আমদানি কেমন বাজারে?
হ্যাঁ, আমদানি এখন হইতেছে বেশি, এখন তো ভরা মৌসুম আর কি।
ভালো হইতেছে। হুম হুম এখন তো
আপনার ঈদের পর থেকে একেবারে পুরা মৌসুম শুরু হয়ে যাবে।
ঈদের পর থেকে, ঈদের ঈদের পর থেকে মানে দাম তো মনে হয় কমবে না বাড়বে বলা?
হ্যাঁ, না দাম এরকম থাকবো, বেশি কমবেও না, বাড়ার সম্ভাবনাও তো নাই।
হুম বিদেশি পেঁয়াজ কি এখন আমদানি হওয়ার সম্ভাবনা আছে?
না, কোনো বিদেশি পেঁয়াজ নাই, এবং বিদেশি পেঁয়াজ আমদানি করলে কস্টিং খরচটা বেশি পড়ে যায়,
মানে পঞ্চাশ টাকার উপরে পড়ে, যেখানে আমাদের দেশি পেঁয়াজ তিরিশ টাকা।
উপরে পড়ে যায়। হ্যাঁ, তো সেই হিসাবে আপনার এই এই মুহূর্তে আসবে না, বাইরে কোনো পেঁয়াজ আসবে না।
সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, কোনো সম্ভাবনাই নাই।
জি হ্যাঁ, আছে ভালো, আলহামদুলিল্লাহ, কাস্টমার আছে,
তো বিক্রি কেমন হইতেছে এখন? মোটামুটি কাস্টমার আছে না? যেহেতু রমজান মাসে পেঁয়াজের একটু চাহিদা থাকে, কারণ ইফতারে পেঁয়াজু, বেগুনি বিভিন্ন ক্ষেত্রেই পেঁয়াজটা প্রয়োজন হয়, এই জন্য চাপটা একটু বেশি থাকে।
চাহিদা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আজকে আজকে সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ, পেঁয়াজ একটু বেশি লাগে, তেত্রিশ টাকা। হ্যাঁ
আচ্ছা, আশা করা যায় যে আশা করা যায় যে দাম এইভাবেই থাকবে বা একটু বাড়তে পারে, তবে কৃষকরা সামনের দিকে দাম পাবে।
হ্যাঁ, দাম এভাবে থাকবে। হ্যাঁ, একটু বেশি হওয়ার আশা আছে, ঈদের পরে একটু বেশি হবে।
হুম হুম ঈদের পরে একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকেন।